176 kilometre প্রতি ঘন্টার বল, তাও আবার মিচেল স্টার্ক। প্রায় 22 বছর আগে শোয়েব আখতারের রেকর্ড ভেঙে ফেলল মিচি। অবাক হচ্ছেন, ভাবছেন তো যে মানুষ নাকি এলিয়েন? 176 কিলোমিটার কিভাবে সম্ভব? আসলে কি সম্ভব? আজকের ম্যাচে কয়েক সেকেন্ডের মধ্যেই যেন বিশ্ব ক্রিকেটে তৈরি হয়ে গিয়েছিল এক নতুন ইতিহাস, আর পরক্ষণেই তা ভেঙে চুরমার। মিচেল স্টার্কের এক ডেলিভারিতে স্ক্রিনে ভেসে উঠল অবিশ্বাস্য সংখ্যা 176.5। মিচেল স্টার্কের এক ডেলিভারিতে স্ক্রিনে ভেসে উঠল অবিশ্বাস্য সংখ্যা 176.5 কিলোমিটার প্রতি ঘন্টায়। দর্শক, ধারাভাষ্যকার, এমনকি সোশ্যাল মিডিয়া সব জায়গায় একটাই আলোচনার ঝড়, শোয়েব আখতারের রেকর্ড ভেঙে দিল স্টার্ক। সেই মুহূর্তে মাঠের গ্যালারিতেই হইচই, ধারাভাষ্যে উঠে আসে অবিশ্বাসের সুর। অনেকে চোখ কচলে দেখে নিচ্ছে স্ক্রিনের দিক। 176 কিলোমিটার, সত্যিই কি এমন গতি সম্ভব? বল ছোড়ার সঙ্গে সঙ্গে ক্যামেরা আর রাডার মিলিয়ে যেন এক সেকেন্ডের জন্য সময় থমকে যায়। স্টার্ক কি নতুন রাওয়ালপিন্ডি এক্সপ্রেস হয়ে গেলেন? প্রশ্নটা যেন বাতাসে ভাসছিল। কিন্তু কয়েক মিনিটের মধ্যেই শুরু হয় অন্য নাটক। টেকনিক্যাল টিম জানায় রাডার সিস্টেমে একটি প্রযুক্তিগত ত্রুটি হয়েছিল। স্টার্কের বল আসলে স্বাভাবিক গতিরই ছিল প্রায় 145 কিলোমিটার প্রতি ঘন্টার কাছাকাছি। অর্থাৎ যে গতিকে ঘিরে রেকর্ড ভাঙার উন্মাদনা শুরু হয়েছিল তা কেবলই এক বিভ্রান্তিকর মুহূর্ত। তবু এই ছোট্ট ভুলটাই যেন কয়েক মিনিটের জন্য ক্রিকেট দুনিয়াকে নতুন করে নাড়িয়ে দিল। কেউ হাসলো, কেউ অবাক হলো, আবার কেউ ভাবলো যদি সত্যিই কেউ একদিন 176 কিলোমিটার গতিতে বল করতে পারে। শেষ পর্যন্ত এটা প্রমাণ করলো ক্রিকেট শুধু ব্যাটে বলে লড়াই নয়, প্রযুক্তির নির্ভুলতাও এখানে সমান গুরুত্বপূর্ণ। এক মুহূর্তের ভুলেই বদলে যেতে পারে ইতিহাসের পৃষ্ঠা। আর আজকের রাতের গল্প স্টার্কের বজ্রগতির বিভ্রম, তা হয়তো ক্রিকেট প্রেমীরা ভুলবে না সহজেই। মিজানুর রাশিক, kaler kantho.